কালকে আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম, যেখানে লিখেছিলাম মোথাবাড়ি হিন্দু ও মুসলিম নিয়ে যে ঘটনাটা ঘটেছিল তার সম্পর্কে কিছু কিছু আলোচনা করেছিলাম। যেহেতু আমি মোথাবাড়ির একজন ছেলে আর ভারতীয় সেনাবাহিনীতে কর্মরত অবস্থায় রয়েছি, ডিউটি করছি। আমার বাড়িতে, কথাগুলো শুনবে, আমার বাড়িতে আমার মা, বাবা, ভাই, বোন যারা ছোট ছোট সবাই বাড়িতে আছে, আমার ভরসাতে আছে তারা, ঠিক আছে? আর তারা আজকে সুরক্ষা যদি না থাকে তাহলে আমি কেন দেশ সেবা করব। আমার দেশের, আমি এখানে বর্ডারে মরবো আর আমার ওখানে বাড়িতে ঝামেলা হবে, আমার এরিয়ায় ঝামেলা হবে, তাহলে আমি আমার যদি এরিয়াটাকে সাপোর্ট না পাই, যদি আমার এরিয়াতে যদি ভালো না থাকে সবাই, তাহলে আমার মনটা কীভাবে এখানে ভালো থাকবে, তাই না? এটুকুই বলবো, আমাদের যে মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি রয়েছে, তাকে আমার একটাই উদ্দেশ্য, আমার একটাই কথা বলার আছে যে যে কোনো পরিস্থিতি হোক না কেন সেটাকে নিয়ন্ত্রণে আনার চেষ্টা, এবং যেখানে কেন্দ্রীয় বাহিনী দরকার আছে আপনি কেন্দ্রীয় বাহিনী পাঠান, ঠিক আছে? পুলিশ দিয়ে যেখানে কন্ট্রোল হচ্ছে না সেখানে বিএসএফ রয়েছে, আরও যেসব কেন্দ্রীয় বাহিনী রয়েছে আমাদের পাঠিয়ে আমাদের যে মোথাবাড়ির এখন সিচুয়েশনটা রয়েছে সেটাকে একটা মিটিং করার মাধ্যমে হোক, যে কোনো কিছুর মাধ্যমে হোক, সেটা একটা যেরকম আমাদের স্বাভাবিক হয়ে দাঁড়ায় সেই জিনিসটা করুন। কারণ আমার বাবা মারা, আমার বাড়িতে যে ছোটো ভাই বোনেরা আছে যারা স্কুল যেতে পারছে না আজকে, আজকে বাবা মারা বাজার গেলে ভালো করে বাজারে গিয়ে বাজার করতে পারছে, একটা গ্রাম পার হবে সে গ্রাম থেকে পার হতে পারছে না। এগুলোর দায়িত্ব এখন কিছু না কিছু হয়ে যাবে, এগুলোর দায়িত্বটা কে নেবে? নেওয়ার মতো কেউ নেই। শুধু গুজব ছড়ালে, গুজবে কান দিলে হবে না। ঘটনা হয়ে গেছে, বর্তমানে যেটা ঘটনা ঘটেছে, আমি জানি না যে দোষটা সেরকমভাবে কার আছে। কেউ নাকি বলছে যে আজান পড়ার যখন তাদের অ্যাকচুয়ালি পড়ার সময়, সেই সময়টা কিনা ডিজে বাজানো হয়েছিল, কিন্তু ডিজে যে বাজানো হয়েছিল সেই সময়টা কিন্তু তারাবি পড়ার ছিল না, ঠিক আছে? যেহেতু 9:30 অবধি তাদের তারাবি পড়া হয়ে যায়, যেটুকু আমি জিজ্ঞেস করলাম, কারণ আমাদের মোথাবাড়ির একজন বলেছে যে তারাবি পড়ার সময় কিন্তু ডিজেটা বাজানো হয়নি, তাই না? তো এখানে হয়তো কোনো একটা কারো মাথায় কিছু ঢুকেছে বা কোনো রকম কোনো একটা বদমেজাজি ঢুকেছে। তোমাদের ধর্মেও হতে পারে, আমাদের হিন্দু ধর্মেও হতে পারে, কারোর মধ্যে, কারো মুসলিম ধর্মেও হতে পারে, এরকম থাকবে। এবার এটার জন্য কিন্তু সবাই দায়ী না, যে সবাই যে খারাপ আছে এটাও না, আর সবাই না। কেউ চাইছে যেগুলো ঝগড়া ঝামেলা বিবাদ করতে থাকবে, আর কেউ চাইছে যে না এগুলো সলভ হলেই ভালো। কারণ দেখো আজকের দিনে একটা কথা বলে দিচ্ছি, এখন কিছু হয়ে যাবে তো কেউ বাঁচাতে আসবে না, কেউ দেখতে আসবে কি, তোমাকে মেরে কেটে দিবে, তোমাকে মেরে ফেলে দিবে, হসপিটালে পড়ে থাকবে তুমি একা গিয়ে। ওকে, তো মেন কথা হলো ধর্ম যেটা আছে, যাতে আমাদের হিন্দু ধর্ম আছে, আমাদের মুসলিম ধর্ম আছে, তোমরা পালন করো, কোনো আপত্তি কোনো বাধা নেই। আমাদের তো বছরে একবারই আসে, তাই না? আমরা একবারই পালন করি, রাম পুজোটাকে ভালোভাবে পালন করি। এবং তোমরাও যে এখন রোজার টাইম চলছে, রোজাতে তোমরা এই দিন পরে, তো তোমরাও সেটাকে পালন করো। আমরা তোমাদের কোনো কিছুতে বাধা দিতে যাচ্ছি না, না তোমরা আমাদের কিছুতে বাধা দিতে এসো, ঠিক আছে? তোমরা তোমাদের নিজের পালন করো ভালোভাবে, আমরাও আমাদের সেটাকে ভালো করে পালন করি। ওকে, কেন এগুলো বদমেজাজি, কেন এগুলো উল্টোপাল্টা, কারো কথাতে কান দেওয়ার কোনো কিছু নেই। আমি জানি না এটা রাজনীতি হচ্ছে না কি হচ্ছে আমাদের পশ্চিমবাংলায়। কারণ আমাদের পশ্চিম ভালো জায়গা না, এগুলো হিন্দু মুসলিম বিবাদটা অন্যান্য জায়গায় শুনেছি, ইউপি বিহার এগুলোতে শুনেছি, কিন্তু আজকে আমাদের পশ্চিমবাংলার মোথাবাড়ি এরিয়াতে এত সুন্দর একটা জায়গাতে আমাদের এগুলো হচ্ছে। হ্যাঁ, তো এটা করো, সবাইকেই বলবো যে পরিস্থিতিটা নিয়ন্ত্রণে আনো, একটা মীমাংসা করা হোক। হ্যাঁ, এটুকুই বলবো শুধু। আর তোমরা প্রত্যেকেই সকলে শেয়ার করো। দেখো, এটা কোনো হিন্দুকে সাপোর্ট না, আর না কোনো মুসলিমকে সাপোর্ট করে আমার কথা বলা। কথা বলার এটুকুই উদ্দেশ্য যে এগুলো করে শুধুমাত্র নিজেদের ক্ষতি হবে। তোমাদের যদি এতই বুকের পাটা থাকে, তোমরা যদি এত লড়তে ইচ্ছুক হও, তো চলে আসো এখানে, আমি যেখানে ডিউটিতে আছি, চলে আসো চায়না বর্ডারে, চলে যাও, এখানে লড়াই করতে দেখো, ঠিক আছে? শুধু হাত নিয়ে তোমরা লড়াই করছো একাই, ব্যাস, মানে চাকু ফাকু জানিয়ে মেরে দিবে, আজকে তুমি ওকে মারবে, কালকে ওকে মারবে, এগুলোই হবে, ঠিক আছে? তো এগুলো ফালতু ফেকতে আলোচনাতে পড়ো না। আমি বলবো যতটা আছে নিয়ন্ত্রণ করার চেষ্টা করো, না হলে জল অনেক দূর গড়িয়ে গেছে এখন পর্যন্ত। শুধু এই জন্য রিকোয়েস্ট যে আমিও আমার বাড়িতে বাবা মা ফ্যামিলি, তো আমার একটু মানে এখন মুডটা প্রচণ্ড অফ, মানে ডিউটি করাই যাচ্ছে না। এই যে সিচুয়েশনটা এখন হচ্ছে বর্তমানে, এই সিচুয়েশন দেখে কি কারো ডিউটি করার ইচ্ছা করবে? আমি কেন দেশ সেবা করবো? আমার বাড়িতে যদি কেউ সুরক্ষা না থাকে, তো আমি কেন দেশ সেবা করবো আমি, তাই না? তো সুরক্ষা হোক, তাহলে মন ভালো থাকবে, তাহলেই ডিউটি করতে, চাকরি করতে ভালো লাগবে, তাই না? আমি শুধু চাকরি করছি বলে যে বাইরে আছি তাও না, কারো ছেলে তো আছে, কারো বাবা বিদেশে পড়ে আছে, কারো ভাই বন্ধু অনেকেই বিদেশে পড়ে আছে, যারা বাইরে কাজ করে, বাইরে জব করে, তাদের অপেক্ষায় দাঁড়িয়ে আছে। তখন যে সে নেটে দেখছে জিনিসগুলো ওখানে লেগে আছে। তোমরা কি ভাবছো তোমরা ওখানে বাড়িতে হুম দান্দা এটা ওটা করছো, আমরা শান্তিতে ঘুমিয়ে যেতে পারছি? কখনোই না। কারণ নিজের দেশে নিজের এরিয়াতে যখন হবে না, তখন আমরা মনে হয় বাড়িতে কাউকে ছেড়ে এসেছি, তাদের কি অবস্থা হবে, তারা কিভাবে বাজার করতে যাচ্ছে, তারা কিভাবে খাচ্ছে, তাই না? তো পরিস্থিতিটা বুঝো, শুধু উল্টাপাল্টা কমেন্ট করলে হবে না, আর ওদের নিয়ে আসলে হবে না। এখনকার যুগে যদি পরিস্থিতি না বুঝতে শিখো, তাহলে আগে যে আর কি হবে। বাকি তো কালকে যে ভিডিওটা বলেছিলাম, বুঝিয়েছিলাম, তো অনেকে বলছে জ্ঞান দিচ্ছে, এটা দিচ্ছে, সেটা দিচ্ছে। ব্যাপার এবার তোমরা জ্ঞান নিবে না কি নিবে, তোমরা মারাপিট করবে না মারদঙ্গা করবে, করতে থাকো। এটুকু আমার আর একটা রিকোয়েস্ট আমার থাকলো ভাই তোমাদের সকলকে, যে আমাদের যে ছোটো ছোটো ভাই বোনরা যারা আছে, যারা 2 বছর 3 বছর 5 বছর ছোটো আছে আমাদের, হ্যাঁ, যারা বাচ্চা, ছোটো ছোটো বাচ্চা, তাদের উপরে কেউ কখনো অত্যাচার করবে না। একটু প্লিজ আমার তরফ থেকে একটা রিকোয়েস্ট থাকলো, তোমরা ছোটো ছোটো বাচ্চারা, সে হিন্দুর থাক না কেন, মুসলমানের থাক না কেন, কোনোভাবেই না, বাচ্চাদের কোনো দোষ নেই এখানে। ছোটো বাচ্চারা কিচ্ছু জানে না, কোনো কিছু না। ছোটো বাচ্চাদের উপর কেউ হাত তুলবে না। ছোটো বাচ্চাদেরকে ভালোভাবে রাখতে শিখো, আর ওদেরকে মানে পড়াশোনা করতে দেয়। এখন ওরা এখন শিখবে শিখবেটা কি? এই জন্য বলছি ছোটো বাচ্চাদের কেউ হাত দিবে না, প্লিজ, এটা আমার রিকোয়েস্ট। তো বাকি হচ্ছে তোমাদের ব্যাপার। চলো, জয় হিন্দ, বন্দে মাতরম। আর ভিডিওটা প্রত্যেকে শেয়ার করো। তুমি কোথা থেকে দেখছো ভিডিওটা অবশ্যই বলে যাবে। দেখো ভাই, কেউ টান টেনে বা কেউ কমেন্ট গালিজ এগুলো করবে না আজকের ভিডিওতে। ওকে, জয় হিন্দ, বন্দে মাতরম।